আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন বাচ্চাদের কিছু গারারা নিয়ে। এগুলো রয়েছে প্যান্ট কাট গারারা না ভাইয়া? প্যান্ট কাট গারারার মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনারা এগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব খুলে, একে একে কালারগুলো দেখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর আপনার গিয়ে আপনার নাকফুল স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এখানে দুই তিনটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি, আর প্রাইস রেঞ্জটা বলে দেবো ডিজাইনগুলো দেখানোর পর। তো ভিউয়ার্স, ফার্স্টে যেটা খুলেছি সেটা কিন্তু একটি আপনার বাঙ্গি কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা আছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো আমি একটা কিন্তু ভালো করে দেখিয়ে দেবো, আর বাদ বাকি কালারগুলো কিন্তু আমি জাস্ট এমনিভাবে দেখিয়ে দেবো, কেন সিজন টাইম আমাদের দেখার কিন্তু এত সময় থাকে না, আপনারা ভালো করে নেবেন। দেখেন সম্পূর্ণ প্লাজোটা কিন্তু রয়েছে আপনার প্যান্ট কাটিং, আপনার নাকফুল স্টোনের কাজ করা, আর মাঝখানে কিন্তু ফাড়া রয়েছে। যে ফার্সি ডিজাইনটা আছে সেটা কিন্তু এটা রয়েছে। হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটি ওড়না পাবেন, ওড়নাটা দেখি ভাইয়া। আর জর্জেটটা কিন্তু সফট জর্জেটের মধ্যে। আর এটা কিন্তু আপনার কত বছর থেকে কত বছর বললাম ভাইয়া?
4 বছর থেকে 10 বছর পর্যন্ত।
4 বছর থেকে 10 বছর বাচ্চার পেয়ে যাবেন, 4 থেকে 10 বছর বাচ্চার পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে 2500 টাকা। তো ঠিক আছে, এটা প্যান্টটা একটু দেখাও ভাইয়া, প্যান্টটা একটু দেখাও, প্যান্টটা একটু এক্সট্রা করে দেখাও। প্যান্টটা যেরকম থাকবে একটু দেখিয়ে দাও। এই যে প্যান্টটা থাকবে এরকম, দেখেন প্যান্টটা স্কার্ট প্লাজো রয়েছে, অনেক সুন্দর ডিজাইনটি। ব্যাক সাইডে কাজ আছে না? ব্যাক সাইডে আছে। তো এটার মধ্যে কালার কয়টা আছে আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। কালারগুলো এটা উপরে রাখো ভাইয়া, হ্যাঁ কালারগুলো একটু দেখিয়ে দাও। এটা একটি মেরুন কালার আছে, এই সেম ডিজাইনটারই একটি মেরুন কালার থাকবে। আরেকটি পাবে ব্ল্যাক, সেম ডিজাইনটারই। আরেকটি পাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। আরেকটি রয়েছে গ্রিন কালার। এগুলো প্রতিটা কালারে কিন্তু সুন্দর। দেখেন এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, বোতল গ্রিন কালার, এই যে বোতল গ্রিন কালারের মধ্যে প্যানেলটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস রয়েছে 2500 টাকা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আছে সেটা দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন কিন্তু আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গলার কাজটা কত সুন্দর, সম্পূর্ণ নাকফুল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, একেবারে লাক্সারি একটি কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা কিন্তু আপনারা পাবেন কত বছর থেকে কত বছর পাবেন?
4 বছর থেকে 11 বছর পর্যন্ত।
4 বছর থেকে 11 বছর পেয়ে যাবেন, ঠিক আছে। এটার প্রাইসটা কিন্তু সেম থাকছে, খুবই সুন্দর। দেখেন এটা নিচের স্কার্ট প্যান্টই রয়েছে, প্যান্টের নিচে এরকম কাজ থাকবে। দেখেন ভাইয়ার কাছে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এসে নিতে পারেন। আর এগুলো প্রাইস কিন্তু খুব রিজনেবল আছে। এটা হাতার কাজটি, যারা একটু কম রেঞ্জের মধ্যে কিছু চান তারা এটা দেখতে পারেন। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ভাইয়ের কাছে আছে, ফার্সি গারার মধ্যে খুব সুন্দর। ওকে, এটা কি কি কালার আছে সেগুলো দেখে দিব। তো ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে এটারই আরেকটি ম্যাজেন্ডা কালারের মধ্যে রয়েছে। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকায়। এত গর্জাস একটি গারার আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে নিয়ে নেবেন। তো এটার কালার কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি, এক এককে দেখে নেবেন। এটা কালার পাবেন একটি গ্রিন কালারের মধ্যে, বোটল গ্রিন, সেম ডিজাইনটার মধ্যেই, ঠিক আছে। আরেকটি পাবেন আপনারা বাঙ্গি কালার, সিভিট কালার বলতে পারেন। আরেকটি পাচ্ছেন আপনারা মেরুন কালার, ওটা ধরে রাখো এভাবে। আরেকটি পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার। তো এটার মধ্যে কয়টি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কিন্তু রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন।
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর।
এটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, কালোর সাথে ম্যাজেন্ডা, মেরুনের সাথে গ্রিন, সিভিট কালারের সাথে পেস্ট, গ্রিনের সাথে ম্যাজেন্ডা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ম্যাজেন্ডা কালারের সাথে গ্রিন। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিউয়ার্স নিতে পারেন। তো ভিউয়ার্স দেখিয়ে দিলাম কয়টা কালার, এটার মধ্যে 6টা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস রয়েছে 2500। এর আগের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কী টাইপের ড্রেস আপনারা দেখতে চান। আসসালামু আলাইকুম।